আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে খয়রুম মিন আলফি শাহর, এই দশ দিনে এমন একটি রাত আছে যেটাকে আমরা লাইলাতুল কদর বলে চিনি, এবং এই লাইলাতুল কদরের মর্যাদা খয়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই দশ দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইবাদত করতেন, এত বেশি রাত জাগতেন, এত বেশি নফল সালাত আদায় করতেন, যেটা অন্য কোনো সময় করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শেষ দশ দিন আসার পূর্বে একটি হাদিসে আছে, পরনের কাপড় তিনি টাইট করে নিতেন। অর্থাৎ এর মানে বোঝানো হচ্ছে যে তিনি এই দশ দিনের ইবাদতের ব্যাপারে, দশ দিনের আমলের ব্যাপারে কতটা সতর্ক ছিলেন, কতটা প্রস্তুতি বহন করতেন, গ্রহণ করতেন। আমরা এই মুহূর্তে রমাদানের শেষ যে দশ দিন, সেই দশ দিন শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং এই দশ দিন এত বেশি গুরুত্বপূর্ণ, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমরা এই লাইলাতুল কদর এক্স্যাক্টলি কোন তারিখে, সেই তারিখটা নিয়ে অনেক বেশি বিড়ম্বনায় থাকি। সমাজে আমাদের বেশিরভাগ মানুষ সাতাশ রমাজানে এই লাইলাতুল কদরটি পালন করে থাকে।